তাড়াতাড়ি দিতে হবে, না হলে মরে যাবে।
খুব তাড়াতাড়ি দিতে হবে। আর জীবাণু নষ্ট করার জন্য আপনি হেক্সিসল ভায়োডিন মলমটা ব্যবহার করবেন। দর্শক আসসালামু আলাইকুম। আজকের টপিকটা মুরগির চিকিৎসা। মুরগিকে কুকুরে কামড়ায় ভালো হিংস্রভাবে একেবারে ক্ষতিগ্রস্ত করে দিয়েছে। গতকাল রাতে আমাদের মুরগির ঘরে কুকুরে আক্রমণ করছিল। দেখেন একটা রান খুলে নিছে একটা পাত থেকে, আর বাদ বাকি মুরগিগুলো এভাবে নখ খুলে নিছে। আমরা সে কুকুরে কামড়ানো মুরগিগুলো কি চিকিৎসা দিচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি। হেক্সিসল এটা দিলে জীবাণুনাশক নষ্ট হবে। এটা প্যারাসিটামল, এটা এটাও মানুষের হিউম্যানের ওষুধের দোকানে পাবেন, এটা সবাই চেনেন। এই ওষুধটা খাওয়ালে ব্যথা দূর হবে, প্লাস মুরগি একটু সতেজ হবে। আর ভায়োডিন, এটা ভায়োডিন, ভায়োডিন দিলে ছত্রাক নষ্ট হবে, রক্ত বন্ধ হবে, আর মুরগির ক্ষত জায়গা দ্রুত সারবে। এটা প্যারাসিটামল, একটি মুরগিকে আমরা একটা প্যারাসিটামল 4 টুকরো করব। 4 টুকরো করেছি, করে
মুরগি একটা বের করবো, করে দরজাটা আটকে দেবো।
দেখুন এই মুরগিটার একটি আঙ্গুল নাই, এখান থেকে নখ খেয়ে নিছে। কুকুরে কঠিন হিংস্রভাবে আঘাত করছে, এখানে এখানে আঘাত করছে খাওয়ার খাদ্যনালীতে,
দেখি দেখি এটা কখন করবা?
ওটা মারা গেছে। প্রথমে হেক্সিসল দিয়ে বিষমুক্ত করব, জীবাণু মুক্ত করব। তারপরে আমরা প্যারাসিটামলের এক টুকরো মুরগিকে খাইয়ে দিব, যাতে ব্যথাটা খুব দ্রুত শেষ হয়ে যায়। আর এটা ভায়োডিন মলম, এই মলমটা দিলে মুরগির ক্ষতস্থান খুব দ্রুত
ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে, আর মুরগিগুলো খুব দ্রুত সতেজ হয়ে যাবে। এটা টাইগার জাতীয় মুরগি। মুরগিটির
আর এটা পাকিস্তানি মুরগি,
বয়স আনুমানিক 1.5 মাস, আর হাফ কেজির উপরে ওজন হবে মুরগিটা। মুরগিগুলো খুব চঞ্চল আছে। আর এই মুরগিগুলো টাইগার জাতীয় মুরগি, আপনারা এগুলো ফার্মিং হিসেবে বাসায় লালন পালন করতে পারেন।
আর এটা হলো পাকিস্তানি জাতীয় মুরগি, পাকিস্তানি জাতীয় মুরগি।
এই মুরগিগুলো পালন করলে আপনারা 12 মাসের মধ্যে আপনারা ডিম পারবেন প্রচুর। এইভাবে একে একে প্রতিটা মুরগিকে আমি মলম লাগাই দিব, কারণ গতকাল রাতে যে হিংস্রভাবে তাদেরকে আঘাত করা হয়েছে সেটা আপনারা সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না। কোনো মুরগির একটি নখ নাই, একটি আঙ্গুল নাই কারোর।
খাদ্যনালী, কারোর রানে ক্ষত হয়েছে। এইভাবে আপনারা ভয় পাবেন না, কারণ মুরগিকে কুকুরে কামড়ালে প্যারাসিটামল ওষুধ দিলে সেরে যায়। কোনো
খুব তাড়াতাড়ি দিতে হবে, না হলে মরে যাবে।
খুব তাড়াতাড়ি দিতে হবে। আর জীবাণু নষ্ট করার জন্য আপনি হেক্সিসল ভায়োডিন মলমটা ব্যবহার করবেন। ভায়োডিন মলমটা ছত্রাক নষ্ট করার জন্য খুবই। এটি চিকিৎসা দেওয়ার পরের দিনের চিত্র। মাশাআল্লাহ সবাই সুস্থ আছে, একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে, তবে ওষুধ আজকেও আবার দেওয়া হবে ইনশাল্লাহ, সবাই সুস্থ হয়ে যাবে। দোয়া করবেন আমার জন্য।